ডিপিএল এর হাই ভোল্টেজ ম্যাচে আবাহনীকে উনচল্লিশ রানে হারিয়েছে মোহামেডান। ব্যাটিংয়ে নেমে আনিসুল ইসলামের সেঞ্চুরিতে দুশো চৌষট্টি রান করে সাদা কালোরা। জবাবে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে দুশো পঁচিশ রানে থামে আবাহনী। আকাশি নীলদের এই হারে সমান আঠারো পয়েন্ট নিয়ে সুপার লিগে খেলবে দুদলই।
পর এক ক্যাচ ছুটেছে মৃত্যুঞ্জয় চৌধুরী।
মিরপুরে মর্যাদার লড়াইয়ে জয়োল্লাস মোহামেডানের।
মেহেদী হাসান মিরাজের ক্যাচে পরিণত হয়েছেন।
ডিপিএলে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর বিপক্ষে এগারো ম্যাচ ও নয় বছর পর এই জয় বিশেষ অবশ্যই।
শেষ ব্যাটসম্যান হিসেবে রিপন মন্ডল পয়েন্টে ক্যাচ দিয়ে এবাদত হোসেনের চতুর্থ শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন।
বিগ ম্যাচে আবাহনীর লক্ষ্য দুইশো পঁয়ষট্টি, প্রত্যাশা পূরণে ব্যর্থ জিসান আলম, পারভেজ ইমনরা। মোহাম্মদ মিঠুনের আউটে বিপদে আকাশী নীল।
এবারে ডাউন the ট্র্যাকে এসে তুলে মারতে চেয়েছিলেন, যেই কথাটা বলছিলেন মাজারুদ্দিন, আমি বলতে বলতে সেই প্রেশারটা কিন্তু দেখা গেল।
শান্ত মুমিনুলের সাতষট্টি রানের প্রতিরোধ ভাঙেন এবাদত।
What a shot, what a shot! বোলারের মাথার উপর দারুণ শট।
মাহফুজুর রাব্বির প্রমোশন কাজে আসেনি। ফিফটি তুলে ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা অধিনায়ক শান্তর।
জাস্ট বলবো যে অন্তত হাওয়ায় ভাসিয়ে
ভালো শুরুর পর ধৈর্য হারিয়ে ফেলা মোসাদ্দেক চাপ বাড়িয়ে যান।
ম্যাচ জমানো সম্ভব, তবে এবাদতের তৃতীয় শিকারে পরিণত হয়ে মোসাদ্দেক যখন তখনই বোঝা যাচ্ছিল যে এই ম্যাচে আবাহনীর পক্ষে আর কামব্যাক করা সম্ভব না।
আস্কিং রেটের সাথে পাল্লা দিতে না পারা শান্ত ফেরেন আশি করে। তাতেই ষোলো বল বাকি থাকতে আবাহনী অল আউট দুইশো পঁচিশ রানে। বিগ ম্যাচে ব্যাটিংয়ে উড়ন্ত শুরু মোহামেডানের।
লেগ স্টাম্পের উপরে তুলেছিলেন, গ্যাপটা পেয়ে গেছে।
আনিসুল ইসলাম মাহিদুল অঙ্কনের ব্যাটে গড়ে ছয়ের ওপরে রান।
লেট কাট করার চেষ্টা, গ্যাপে গেছে বল, বাইরে ছিল।
পঁচিশ ওভারে সাদা কালোদের স্কোর দেড়শো ছাড়াই।
ভালো শট আনিসুল ইমনের,
অঙ্কনের আটচল্লিশ রানে বিদায়ের পর হৃদয় মুশফিকরা হতাশ করেছেন।
বিগ শট, গ্যাপ।
দলকে একাই টেনে তোলা আনিসুল ছুঁয়ে ফেলেন তিন অঙ্কের ম্যাজিক ফিগার।
টপ এজ, টপ এজ
লিস্টে ক্যারিয়ারে তার দ্বিতীয় সেঞ্চুরি।
চালিয়েছেন, ফিল্ডার সেটি স্কোয়ার লেগে
আঠারো চার ও দুই ছক্কায় একশো চোদ্দ রান মোহামেডান ওপেনারের।
সেট আপ করা হয়েছিল, বলছিলেন প্রেশার রিলিজ হয়েছে, তারপরে শট খেল।
আনিসুলের বিদায়ের পর আসা যাওয়ার মিছিলে মাহমুদুল্লাহ, মিরাজ, সাইফুদ্দিনরা।
বিগ শট খেলার চেষ্টা মাহমুদুল্লাহ রিয়াদের, অ্যাক্রস the line hit করে
মোহামেডান অল আউট দুইশো চৌষট্টিতে।
বড় একটা আবেদন এবং আম্পায়ার আঙুল তুলে জানিয়ে দিলেন you have to go.
আবাহনীর হয়ে সর্বোচ্চ তিন শিকার নাহিদ রানার। Kapil Pal, Independent News.